Mirpur এরিয়াতে আমি অনেকগুলো pump লাগিয়েছি, এর মধ্যে সবচেয়ে বেটার আমি মনে করি aci pump, এবং বাড়িওয়ালাদের এবং কাস্টমারদের আমি সাজেস্ট করি aci pump নেওয়ার জন্য। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি একজন pump mechanic. Mirpur এলাকায় আবার একটা দোকান আছে, দোকানের নাম Messrs Faruk electrical workshop, Mirpur দক্ষিণ বিশিল আটচল্লিশ বাই নয়। আমি দীর্ঘ দশ বছর ধরে pump মেকানিক্সে যুক্ত আছি এবং আমার মামার হাত ধরেই এই pump জগতে আসা। আমাদের মিরপুরে অনেক ঘনবসতি, প্রতিদিন প্রচুর পরিমাণে পানি লাগে, আর aci ওয়াটার পাম্পই একমাত্র পানির চাহিদা মেটাতে পারে, কারণ aci water pump head ক্ষমতা বেশি এবং দ্রুত পানি উঠতে পারে। অনেকে অনেক pump ব্যবহার করে, আমি মনে করি aci pump ব্যবহার করা ভালো। এটা অনেক দ্রুত পানি আনে এবং মোটরটা গরম কম হয়, বিদ্যুৎ বিল কম আসে। আমাদের mirpur এরিয়া বিল্ডিংগুলো হাই রেস, যেমন ধরেন দশতলা আছে, পনেরোতলা আছে। এই দশতলা পনেরোতলা পানি উঠাইতে গেলে মোটর লাগে, যেমন ধরেন মোটর সেন্ট্রিফিউগাল মোটরটা ব্যবহার করতে পারেন aci pump, আর রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারেন aci submersible pump, এগুলো খুব ভালো, দ্রুত পানি ওঠে। এছাড়া ওয়াসা থেকে পানি আনার জন্য aci jet pump খুবই কার্যকর এবং দ্রুত পানি আসে। আমার দোকানে বিভিন্ন কোম্পানির মোটর আসে, এর মধ্যে aci water pump খুবই কম আসে, যাও দু একটা আসে খুবই কাজ কম। পাম্পের কাজ করতে করতে দীর্ঘ অভিজ্ঞতায় বলতে পারি aci water pump অন্যান্য কোম্পানি এবং ব্র্যান্ডের চেয়ে খুবই ভালো, কারণ এতে ব্যবহার করা হয়েছে থার্মাল প্রোটেক্টর এবং ব্রাশের এমপ্লার এবং হান্ড্রেড পারসেন্ট কপার ওয়্যার, যার ফলে পাম্পটি টিকে বেশি। আপনারা যারা pump কিনতে চাচ্ছেন আমি সাজেস্ট করব aci water pump কিনুন, আশা করি দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।